বাবার কি কোনো খোঁজ খবর আছে?
মানে?
এই রিয়াদের ফ্যামিলি থেকে বলতেছিল যে ছেলের বিয়ে, বাবা থাকবে না, কেমন দেখায়। দশ মিনিটের জন্য আসুক, একটু দোয়া করে যাক।
কেন? তার থাকাটা কি খুব জরুরি? তোকে পেটে রেখে সে যে চলে গেল, তো জন্মের পর কি কোনোদিন দেখতে এসছে? আমি মানুষ করিনি তোকে? তখন তো তোর বাবার প্রয়োজন হয় নাই, এখন কেন বাবার প্রয়োজন হবে?
না, ডিভোর্স সেপারেশন তো কতই হয়, কিন্তু বাচ্চা কাচ্চাদের সাথে যোগাযোগ থাকে। আমি তো আমার বাবার সঙ্গে কিছুই জানি না, তার মানে কি আমি
আনিস,
দেখছো কত সময় তোমার খারাপ লাগছে না? আমি এই জন্যই বলছিলাম মা, দশটা মিনিটের জন্য আসুক। তোমার কাছে যদি কোনো ঠিকানা বা কোনো খোঁজ খবর থাকে আমাকে বলো, আমি যাই, আমি কথা বলি।
আনিস, আমি তোকে স্পষ্ট করে বলে দিচ্ছি, আমি চাই না ওই লোকের কোনো ছায়া তোর উপর প্রভাব পড়ুক।
মা। হ্যাঁ রিয়া বলো।
বাবার খবর পাওয়া গিয়েছে, হোয়াটসঅ্যাপ চেক করুন, আমি ঠিকানা দিয়ে দিয়েছি।
আপনি কে?
আমি আনিস।
আমি আসেন।
এটা কি জাফর সাহেবের বাসা?
হ্যাঁ, আপনি কে?
জি, আমি আনিস।
কিরে, কার সঙ্গে কথা বলছিস?
আব্বা, আপনাকে কে জানি খুঁজে, নাম বলতেছে আনিস।
জি বলেন। আমি জাফর, আপনি তো আমার কাছে এসেছেন।
জি, আমি আনিস।
জি আনিস, বলেন।
আমি মালিবাগ থাকি।
বেশ বেশ বেশ, বলেন কি বিষয়?
আপনার কি মালিবাগের রাজিয়া সুলতানের কথা মনে আছে?
রাজিয়া মানে কোন রাজিয়া?
আপনি ছাব্বিশ সাতাশ বছর আগে মালিবাগ স্টাফ কোয়ার্টারে থাকতেন না, সেটা মনে পড়ে?
আপনি জবার কথা বলছেন?
জি, আমি আপনার ছেলে।
হ্যাঁ, এক এক মিনিট। তুমি আমার ঠিকানা পেলে কোথায়? তোমার মা দিয়েছে না? হ্যাঁ, এত বছর পর কি কারণে এখানে আসতে হলো কেন?
আপনি হাঁপাইতেছেন, আমি পানি নিয়ে আসি।
না না, আমার পানি খেতে হবে না। তুমি বলো, মানে কি উদ্দেশ্যে এত বছর পর তুমি আমার সামনে এসে হাজির হয়েছো কেন?
আমি আপনার ছেলে, আপনি আমার বাবা। আমি আমার বাবাকে খুঁজতে আসছি, এখানে উদ্দেশ্য কি থাকতে পারে?
উদ্দেশ্য তো অবশ্যই আছে, তা নাহলে তুমি এত বছর পর আমার সামনে এভাবে কেন এসে দাঁড়াবে? এত বছর কোনো যোগাযোগ নেই, হঠাৎ করে এসে বলছো যে আমি দেখা করতে এসে কেন? মানে কি চাচ্ছ যে আমার উত্তরাধিকার হতে, আমার সয় সম্পত্তির মধ্যে ভাগ বসাতে? এসব হবে না। আমার এখন একটা পরিবার আছে, তোমার মাকে বলে দিও আমার ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ আছে। আমি কয়টা দিন পর হজে যাব, হজ থেকে ফিরে এসে আমার মেয়েটার বিয়ে দেব। এখন আমার এরকম একটা পাস্ট আছে, তোমার মতো একটা ছেলে আছে, বা আগে একটা পরিবার ছিল, যদি জানাজানি হয়ে যায় তাহলে আমার ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কি হবে? তুমি একবার কি চিন্তা করে দেখেছো? যত তুমি এখন যাও, আমি এত বছর পর কোনো আমি ঝামেলা নিতে পারবো না, তুমি যাও। তুমি আমার কথা বুঝতে পারছো না আমি তোমাকে কি বলছি। আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করছি, তুমি প্লিজ এখান থেকে যাও। আমার যে এরকম একটা সংসার আগে ছিল, এটা কাউকে কোনো কিছু বলবার দরকার নেই, ক্ষতি হবে। যাও তুমি যাও।
তাহলে আমি কে? আমি কি জারজ সন্তান?
আমি তো জারজ না, মা বাবার পরিচয় নাই। আমার তো মাও আছে, আমার তো বাবাও আছে, তাহলে আমি কেন পিতৃ পরিচয় দিতে পারবো না? আপনি আপনার ছোট ছেলের কথা ভাবতেছেন, আপনার মেয়ের ভবিষ্যতের কথা ভাবতেছেন, আপনি তো সেই একই বাবা। তাহলে আমার জন্য সেই দরদ, সেই ভালোবাসাটা কই?
সে আমি এত প্রশ্নের উত্তর তোমার এখন দিতে পারবো না।
ভয় নাই, আমি আপনার সম্পত্তি নিতে আসি নাই। আপনার জন্য দেখতে আসছিলাম যে বাবা জিনিসটা কেমন, বাবা তিতা নাকি বাবা মিঠা, বাবা কিভাবে আদর করে, বাবা কিভাবে শাসন করে, বাবার গায়ের গন্ধটা কেমন। সবাই বাবা দিবসে শেয়ার দেয় যে আমার বাবা আমার হিরো। আমি দেখতে আসছিলাম যে আমার বাবা আমার হিরো নাকি ভিলেন। আমি আমি এতটুকু জানতে আসছিলাম।
ঠিক আছে, ঠিক আছে, এত কথা বলার কোনো দরকার নেই, সেটা পুরনো কথা, এগুলো তুলে কোনো লাভ নেই, তুমি যাও এখন।
আপনি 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 চিন্তা করবেন না, আল্লাহ আমার আলহামদুলিল্লাহ অনেক দিচ্ছে। আমি আপনার দশ বার হজ করাইতে পারবো, সারা জীবন দেখে শুনে রাখতে পারবো। আমি এখানে কেন আসলাম জানেন? সামনে আমার বিয়ে। আমি ভাবছিলাম যে বিয়ের দিন অ্যাটলিস্ট বাবা আমার সাথে দশটা মিনিট থাকুক, যাতে কেউ না বলতে পারে যে আমি আমার বাবার পরিচয় নাই। আমি মাকে অনেকবার আপনার কথা জিজ্ঞেস করছি, মা কিচ্ছু বলে নাই, কখনো বলে নাই। এখন বুঝি মা কেন বলতে চায় নাই। আমি সাতাইশটা বছর আপনাকে খুঁজছি, এখানে আপনার সন্তান দেখে সম্পত্তির কথা ভাবলেন। আপনি ভালো থাকেন, আমি দোয়া করি আপনি ভালো থাকেন। আমি আসছিলাম আজকে যে আপনাকে একটু জড়ায় ধরে আপনার গন্ধটা একটু নিয়ে যাব। বিশ্বাস করেন আমার সেই সেই ইচ্ছাটা চলেই গেছে। আমি সাতাইশটা বছর যে বাবাটারে খুঁজছি, সে না, আপনি কেউ না। ভালো থাকবেন।